আজ আমি নিয়ে চলে এসেছি আপনাদের জন্য বেলুড় মঠের ভিডিও। তাহলে চলুন আজকের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করি। গুড ইভিনিং, নমস্কার, রাধে রাধে। আশা করি আমার কাছের দূরের সকল বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি মৌমিতা, আমি আমার সকল বন্ধুদের আমন্ত্রণ জানাই আমার daily vlogs with MoumitaNik চ্যানেলের নতুন দিনের নতুন আরেকটি ভিডিওতে। আজকে আরেকটি মন ভালো করা ভিডিও নিয়ে চলে এসেছি। মন ভালো করা এমনিতেই ঘুরতে আসলে তো মন ভালো হয়েই যায়, কিন্তু আজ যখন ছেলেকে নিয়ে এখানে আসলাম, মানে বাড়ি থেকে যখন বেরালাম, তখনও কিন্তু ভাবতে পারিনি যে এখানে আসার পর মনটা এতটা ভালো হয়ে যাবে। কারণ আমি আমার বাচ্চাকে অনেক কিছু ভালো জিনিস শেখাতে চাই। আমি চাই যে ও সব ভালো জিনিসই শিখুক। এটা শুধু আমি না, আমার মনে হয় পৃথিবীর সব মারাই চাই যে আমার ছেলে ভালো জিনিসটাই শিখুক। তো আমিও সব মায়ের মতো আমি এখানটায় দরজার কাছে এসেই ভেতরে কিন্তু এখনও প্রবেশটাও করিনি। গেটটা দেখতেই পাচ্ছেন, সামনে গেট আছে, তার মাঝে যে রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম ছেলেটাকে বলছিলাম যে দেখো বাবা, এখানে বলে ডিসিপ্লিন, এতগুলো গাছ আছে, এত বড়টা একটা এরিয়া, কিন্তু কোথাও এতটুকুটা নোংরা পর্যন্ত নেই। আমার ছেলেরও এই জিনিসটা ভীষণ ভালো লাগলো। আমরা তো সবসময় চাই যে আমাদের বাচ্চাদেরকে ভালো কিছুই দেখায়, ভালো কিছুই শিখুক, কিন্তু তার মধ্যেও অনেক কিছু খারাপ জিনিসটা তাদের মধ্যে ঢুকে যায়। কারণ তার মধ্যে অনেক আমি বলবো দায়ী আমাদের আশেপাশের পরিবেশ। কারণ ওরা যখন দেখে বাড়ি থেকে বেরোতে গিয়ে এদিকের কাকু কিছু একটা রাস্তায় ফেলে দিল, দোকান থেকে ঝাঁট দিয়ে রাস্তায় ফেলে দিল, এটা কিন্তু না বলতেও ওদের মধ্যে এটা খারাপ প্রভাবই আসে। আর আজকে যখন এই বেলুড় মঠে এলাম, আমার সবচেয়ে ভালো লাগলো এখানকার পরিবেশ। আমার ছেলেরও কিন্তু ভীষণ ভালো লেগেছে। ও পুরো কিছুক্ষণ ভ্যাবাচ্যাকা খেয়ে গেছে, বলে মাম্মাম এখানে এত গাছ কিন্তু পাতাও পড়ে নেই। সত্যি এত সুন্দর লাগলো এখানটায় এসে। আর সবাই কি সুন্দর শান্তশিষ্টভাবে জিনিসটাকে উপভোগ করছে, ভীষণ আনন্দ হয়েছে। আর এই জায়গাটা তো মনে হচ্ছে একটা প্যান্ডেল, মনেই হয় না যে এটা একটা মন্দির, মনে হচ্ছে একটা প্যান্ডেল। ভিডিওটি শুরু করার আগে, মানে ভিডিওটিতে এখন অনেকটা বাকি আছে, আমি আমার এখন পর্যন্ত যারা আমার সঙ্গে যুক্ত আছেন তাদেরকে একটা রিকোয়েস্ট করব, হাতে সময় থাকলে তবে কিন্তু ভিডিওটি দেখতে শুরু করবেন। অনেকে আছেন যারা ভিডিওটিকে স্পিড বাড়িয়ে দেখেন, বা অনেকে আছেন অর্ধেক দেখে বেরিয়ে যান, কমেন্ট করে বেরিয়ে যান। এটা কিন্তু খুবই খারাপ, খুবই খারাপ। কারণ আমরা একটা প্ল্যাটফর্মে কাজ করতে এসেছি, আপনার ভিডিওতেও যখন কেউ এরকমভাবে বেরোয় সেটা কিন্তু আপনার ভিডিওর জন্যও খারাপ।
তো আমরা যেটা কর্ম করব ফলটা কিন্তু আমাদেরকেই পেতে হবে। আমরা ভাববো যে আমরা লোকের ভিডিও দেখব না, অর্ধেক দেখেই আমরা নিজের ভিডিওটাকে লোককে দেখাতে পারবো, সেটা কিন্তু হবে না। আপনি যদি কাউকে সময় না দেন, আপনাকেও কিন্তু কেউ সময় দেবে না। তাহলে চলুন, আজকে যখন সুন্দর জায়গায় চলে এসেছি তাহলে ভিডিওটি শুরু করি।
যারা বেলুড় মঠ এসেছেন তারা জানেন যে বেলুড় মঠে কিন্তু ভেতরে মোবাইল অনেক জায়গাতেই অ্যালাউ নেই, তাই আমি ভেতরেরগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। যতটুকুটা পারলাম, যেভাবে পারলাম সেটা শেয়ার করলাম। তো আমার ভিডিওটি যদি আপনাদের এতটুকুটাও মনে জায়গা নিয়ে থাকে তাহলে অবশ্যই একটু সাথে থাকবেন সুন্দর একটা কমেন্ট করে। আর অবশেষে চলে এলাম এই গঙ্গাঘাটে। অসাধারণ একটা জায়গা। আর যেহেতু আমরা সন্ধ্যের সময় এসেছি, এত ভালো লাগছিল, এখান থেকে কিন্তু উঠতে ইচ্ছেই করছিল না, অসাধারণ লাগছিল, মানে কি বলবো, বসে অনুভব করার মতো। কিন্তু এখানে তখনই সিটি বাড়া শুরু হয়ে গেছে। যেহেতু এখানকার নিয়ম হচ্ছে যে পাঁচটা চল্লিশে প্রেয়ার হবে, তার আগে নাকি চলে যেতে হবে মন্দিরের ভেতরে প্রেয়ারের জায়গাতে। তাই আমরা কিন্তু ইচ্ছে হলেও ঘাটে আর বেশিক্ষণ থাকতে পারলাম না। তো ঘাট থেকে উঠে এই যে চলে এসেছি মন্দিরে, কিছুক্ষণ প্রেয়ার করলাম আর চলে এসেছি একদম গেটের কাছে। তো গেটের কাছে এসে দেখলাম এখানে সুন্দর একটা টয়লেট আছে, পানীয় জলের ব্যবস্থা আছে। সত্যি সব দিক থেকে অসাধারণ একটা জায়গায় কিন্তু আজকে এলাম। আজকে কলকাতায় আমাদের শেষ দিন, আগামীকাল হচ্ছে ফেরার টিকিট, তো চলে যাব। আর শেষের দিনটায় এসে মনটা কিন্তু অনেকটা ভালো হয়ে গেল। দারুণ একটা জায়গায় আসলাম আর ছেলেকে একটা নিয়ে এসেছি, মানে মোদ্দা কথা হচ্ছে ছেলেকে আজকে সঠিক জায়গাতে নিয়ে এসেছি। অনেক কিছু ওকে দেখানোর ছিল, বোঝানোর ছিল, যেটা কিন্তু কিছুটা হলেও আজকে পারলাম। আর যতটা পারলাম আপনাদের সাথেও শেয়ার করলাম। এর থেকে বেশি আমার পক্ষে সম্ভব ছিল না। যারা বেলুড় মঠে এসেছেন তারা নিশ্চয়ই জানেন, আমার নতুন করে এখানে বলার কিছু নেই। আপনারা তো দেখলেন এই কদিন কত ঘোরাঘুরি করেছি। কাল তো চলে যাব আবার মালদা, তো আবার মালদায় গিয়ে ডেলি রুটিনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিও তাহলে এখানেই থাক। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের খেয়াল রাখুন, নিজের পরিবারের খেয়াল রাখুন। আর হ্যাঁ, সময় পেলেই পরিবার নিয়ে একটু বাইরে ঘুরে আসুন। আমি দেখেছি যা সংসারের ক্লান্তি, কারণ আমরা তো সারা সময় একটা পরিশ্রমে থাকি, আর আজকালকার বাচ্চারা কিন্তু ভীষণ প্রেশারে থাকে। তো বাচ্চাদের জন্য বাইরে নিয়ে আসাটা খুব প্রয়োজন। তাহলে আজকে আসি, টাটা।